সরকারি প্রতিষ্ঠানের ভবনের ছাদে সোলার প্যানেল বসিয়ে সৌর বিদ্যুৎ উৎপাদনের উদ্যোগ নিতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সিইসির সৌজন্য সাক্ষাৎ। এইচএসসি পরীক্ষা স্বচ্ছ ও নির্ভুল করার সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা। চীন পাকিস্তান নিয়ে ভারত বিরোধী কোনো জোট করছে না বাংলাদেশ বলে দাবি করেছেন পররাষ্ট্র উপদেষ্টা। উপদেষ্টাদের বিরুদ্ধে মিথ্যাচারের পরও মামলা করা হয়নি বলে মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ নজরুল। আওয়ামী লীগের আমলে ৯৭৭ প্রতিষ্ঠান অবকাঠামোর নাম পরিবর্তনের কাজ শেষ পর্যায়ে। গণ অভ্যুত্থান দিবস সামনে রেখে ৩৬ দিনের কর্মসূচি ঘোষণা বিএনপির। সাবেক সিইসি হাবিবুল আওয়াল ৩ দিনের রিমান্ডে। বেবিচক চেয়ারম্যান মঞ্জুর কবির ভূঁইয়াকে প্রত্যাহার। প্রধানমন্ত্রীর মেয়াদ ১০ বছর নির্ধারণের মাধ্যমে স্বৈরাচারকে রুখে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন সালাউদ্দিন আহমেদ। সব জায়গায় ঐকমত্য হওয়ার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। নিবন্ধন পেতে ইসিতে ১৪৪ দলের আবেদন। জামালপুরে প্রবেশপত্র না পাওয়ায় এইচএসসি পরীক্ষায় অংশ নিতে পারেনি ১৭ শিক্ষার্থী। আবু সাইদ হত্যা মামলার তদন্ত প্রতিবেদন দাখিল রোববার। রংপুর এক্সপ্রেস ট্রেনে যাত্রীকে ধর্ষণের অভিযোগ, আটক রেলওয়ে কর্মচারী। ডেঙ্গুতে আরও দুইজনের মৃত্যু, হাসপাতালে ১৯৫ জন। দেশে ২৪ ঘণ্টায় ১৯ জনের করোনা শনাক্ত।